নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আপনাকে মনে মনে কেউ কি ভালোবাসছে, কিংবা আপনার মনে কারোর জন্য উথাল পাথাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে? বা সবকিছু ছেড়ে দিন, আপনি কোনোটি হয়তো বুঝে উঠতে পারছেন না। এমন সমস্যায় আপনি যদি থাকেন তাহলে আপনি বুঝতে চেষ্টা করুন যে আপনি কি তার পছন্দের ব্যক্তি, কিংবা সেই মানুষটি কি আপনার পছন্দের মানুষ। কিছু কিছু বিষয় একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করলেই আপনি এর উত্তর নিজেই খুঁজে পাবেন। তাই আজকে আপনাদের সামনে সেই কয়েকটি বিষয় তুলে ধরব। আপনি কি কারোর মনে মনে প্রেমে পড়েছেন, কিংবা কেউ কি আপনাকে মনে মনে ভালোবাসে? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আমাদের জীবনে অনেক সময় বিশেষ বিশেষ পরিবর্তন ঘটে, আর এই পরিবর্তনগুলি ঘটে পছন্দের মানুষকে ভালো লাগার ইঙ্গিত দেওয়ার জন্য। যদি কারোর সাথে স্বাভাবিক কথোপকথনের মাঝে আপনার দিকে সেই মানুষটি তাকায় কিংবা আপনার প্রশংসা করে, তবে আপনি ধরে নিন যে আপনি গ্রিন সিগন্যালে আছেন। এমনটা নিজেও কি আপনি কারোর ক্ষেত্রে করেন? একটু ভেবে দেখুন তো। আর যদি উত্তর হ্যাঁ হয়, অবশ্যই আমাকে একবার কমেন্ট বক্সে জানাবেন। কারোর পছন্দ কিংবা অপছন্দকে গুরুত্ব দিচ্ছেন, কিংবা কেউ কি এমনটা আপনার ক্ষেত্রে করছে, তাহলে আপনি বুঝে নিন তার কিংবা আপনার চিন্তা ভাবনায় আপনি কিংবা সে প্রায়ই আসা যাওয়া করেন। হয়তো সেই মানুষটির আপনাকে ভালো লাগে, কিংবা আপনি হয়তো সেই মানুষটির মনে মনে প্রেমে পড়েছেন, অথচ কেউ কাউকে মুখ ফুটে বলতে পারছেন না। আপনাকে যে পছন্দ করবে সে সবসময় চাইবে আপনার কাছাকাছি থাকতে, আপনার পাশাপাশি ঘোরাফেরা করতে, তা কোনো কারণ হোক বা না হোক। যে কোনো বিষয়ে কথা বলতে আপনার সঙ্গে সেই মানুষটি আগ্রহ প্রকাশ করবে। হয়তো কোনো কারণ ছাড়াই সে চেষ্টা করবে আপনার সাথে যাতে দুটো মিনিট কথা বলা যায়।
এমনটা কি আপনার ক্ষেত্রেও হয়? তাহলে আমি বলবো সেই মানুষটিকে আপনি বিশেষ নজরে রাখুন। হয়তো সেই মানুষটি আপনার না বলা পছন্দের মানুষ। কোনো ব্যক্তি যদি আপনার বাজে কিংবা সবথেকে খারাপ দিনটিকে আনন্দময় করে তুলতে চায়, সেই মানুষটি আপনার বিশেষ একজন মানুষ। চেষ্টা করুন সেই মানুষটিকে হাত ছাড়া না করার। জীবনে আমরা প্রত্যেকটা মানুষ সমস্যায় পড়ি। সমস্যা নেই বা সমস্যায় পড়ি না বললে তা মিথ্যে কথা বলা হবে। একটু খেয়াল করে দেখবেন, আপনার সমস্যার দিনে বা আপনার সমস্যার সময় কেউ থাকুক কিংবা না থাকুক, সেই মানুষটি ঠিক কিন্তু হাজির হবে। না চাইতেও আপনি হয়তো তাকে পাশে পাবেন। কিংবা অনেক সময় এমনও হয় যে সঠিক একটি সিদ্ধান্ত হয়তো তার থেকে আপনি পেতে পারেন। সাইকোলজি অনুযায়ী আপনাকে যে পছন্দ করে সে অন্যদের সঙ্গে যেভাবে কথা বলবে বা অন্যদের সঙ্গে যেভাবে আচার আচরণ করবে, আপনার সঙ্গে সেভাবে কিন্তু করবে না। তার কথা বলার ধরন, তার হাসির ধরন, তার চোখের চাউনির ধরন সব কিছু কিন্তু আলাদা হবে। আপনার সঙ্গে কথা বলার সময় তার স্বাভাবিক কণ্ঠস্বরের পরিবর্তনও কিন্তু হতে পারে। একটু খেয়াল করে দেখবেন। আর আমি বলবো, এমনটা যদি আপনার সাথে ঘটছে তাহলে আপনি বুঝে নিন যে আপনি হয়তো সেই মানুষটার পছন্দের মানুষ। অনেক সময় সেই ভালো লাগার মানুষটিকে নিজের মনের কথা কিংবা নিজের ভালোবাসার বিষয়টি বোঝাতে না পারার জন্য মনের অভিমানে সে হয়তো আপনাকে এড়িয়ে যেতে শুরু করবে, কিংবা অকারণে আপনিও হয়তো তার প্রতি অভিমান শুরু করবেন। এমনটা কি আপনার সাথে ঘটেছে কিংবা সেই মানুষটির সাথেও কি এমন হয়েছে? একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো। যদি আপনি এর উত্তর খুঁজে পান তাহলে তো সে আপনার মনের মানুষ, কিংবা আপনি হয়তো তাকে মনে মনে ভালোবাসেন। কারণে অকারণে কেউ কি আপনার দিকে তাকিয়ে থাকে, কিংবা নিজের অজান্তে আপনি কি কারোর দিকে তাকিয়ে থাকেন কোনো কারণ ছাড়াই?
কথা বলার সময় বিশেষ কোনো মানুষের সামনে জড়তা, এক প্রকার অস্থিরতা কিন্তু চলে আসে, আর এটি প্রেমে পড়ার একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি আপনার সাথে এরমটি হয়ে থাকে তাহলে আপনি ধরে নিন সেই মানুষটির প্রতি আপনার প্রেম ভালোবাসা রয়েছে। আমরা সকলেই জানি আর সকলেই মানি পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতির নাম প্রেম বা ভালোবাসা, আর যদি তা সত্যিকারের ভালোবাসার মতো মানুষ হয়। যদিও অনেকেই পছন্দ বা ভালো লাগাকেই ভালোবাসার নাম দিয়ে দেন। এই সমস্যার মূল কারণ হলো আপনি সত্যিই প্রেমে পড়েছেন কিনা তা হয়তো আপনি নিজেই এখনো জানেন না। ওপরে যে কথাগুলি বললাম সেই কথাগুলি একবার আপনারা মিলিয়ে দেখবেন, আর যদি এইসব বিষয় আপনার সঙ্গে কিংবা আপনার পরিচিত কারোর সঙ্গে মিলে যায় তবে আপনি ধরে নেবেন যে আপনি তার প্রেমে পড়েছেন অথবা কেউ আপনার প্রেমে পড়েছে, যেটা একান্তই আপনার, আপনাদের। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।